হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এই তো সকাল সকাল আমার ভিডিওটা শুরু করছি, আর আজকে শুক্রবার, তো সকাল থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। তো প্রতিদিনের অভ্যাস সকালবেলা আমার বারান্দায় গিয়ে আমার ফুলের গাছগুলো দেখার। তো আজকে গিয়ে দেখি যে মশরজ আর পর্তুলিকা দুইটাতেই আমার ফুল ফুটেছে, আর রেন লিলিতে তো লাস্টে আটটা ফুল ফুটেছেই, তো সেই তারপর আর ফুল আসেনি। তো এদিকে কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই কিন্তু আজকে বৃষ্টি। তো বৃষ্টি বর্ষার মধ্যে আসলে বৃষ্টি না হলে তেমন একটা ভালো লাগে না, আমার কাছে বৃষ্টিটা খুবই ভালো লাগে। বাইরে বের হতে ইচ্ছা করে না, কিন্তু আমার বাসায় থাকা অবস্থায় বর্ষার বৃষ্টিটা খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো রুমে চলে আসলাম, এখন রুমটা একটু গুছিয়ে নিব। তো এখানের আগের দিনে কিছু কাপড় চোপড় ছিল যেগুলো একটু ভেজা ছিল, ওগুলো রাতে মশারি টানানোর পর একটু ছড়িয়ে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে ফ্যানের বাতাসে, এগুলো এখন একটু গুছিয়ে নিব। তো শুক্রবারে আসলে হাজারটা কাজ থাকে, সেই কাজগুলো করতে করতে কখন যে সময়গুলো চলে যায় সেটা আসলে টেরই পাওয়া যায় না। ব্যস্ততা পুরো সপ্তাহে আসলে ব্যস্ত থাকে, তার মধ্যে যে শুক্রবারটা একটু ফ্রি সময় কাটাবো সেই সময়টাও আসলে পাওয়া যায় না। তো যাই হোক, এই যে এখানে অনেকগুলো কাপড় চাদর এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন ভাঁজ করে নেব। তো সকালবেলা উঠে নাস্তাটা শেষ করে নিলাম। শেষ করার পর তারপর রুম গুছাতে চলে আসছি। আর ওদিকে কিন্তু আব্বু চলে গেছে বাজারে, বাজার করতে চলে গেছে। যেহেতু পুরো সপ্তাহে আসলে ব্যস্ত থাকে, তো দেখা যায় যে শুক্রবার ছাড়া আসলে তেমন একটা সময় পায় না। তো আম্মু আর আব্বু আজকে বাজারে চলে গেছে, আর এদিকে আমি আমার উপর দায়িত্ব পড়েছে ঘরটা গুছানো। তা আমি সমস্ত কাপড়গুলো গুছিয়ে তারপর আমি আমার রুমগুলোকে গুছিয়ে নিব। তো এই তো আব্বু আম্মু বাজার থেকে চলে আসছে, তারা বাজার করে নিয়ে আসছে। আর আজকে কিছু রোস্টের মুরগি নিয়ে আসছে। তো এগুলোর বাজার প্রাইস কিন্তু এখন অনেকটাই কমে গেছে। আগে এগুলো কেনা হতো তিনশো বিশ থেকে তিনশো ষাট টাকা করে, আর আজকে আব্বু এনেছে দুইশো ষাট টাকা করে, প্রায় মনে করেন ষাট একশো টাকা এরকম কম কম পেয়েছে। তো এখানে আব্বু পাঁচটা মুরগি কিনে নিয়ে আসছে, এখন এই মুরগিগুলোকে কেটে নিয়ে আসবো। আর যেহেতু শুক্রবার একটু বাজারে একটু চাপই থাকে, তো সেই জন্য জাস্ট ছুলে তারপর পরিষ্কার করে নিয়ে আসছে, আর ভিতরে যে নাড়গুলো আছে ওগুলো ফেলে দিয়ে নিয়ে আসছে। তো এখন আমি মুরগিগুলোকে কেটে নিব, কেটে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর প্যাকেট করে রেখে দেবো পানি ঝরিয়ে। আর ধুয়ে না রাখলে আসলে রক্তগুলো জমাট বেঁধে যায়, তো তখন এই জিনিসগুলো খুব খারাপ লাগে দেখতে। তো এই তো প্রথমে মুরগিগুলো কেটে নিয়েছিলাম, এই মুরগিগুলোকে প্রথমে কেটে তারপর ধুয়ে পানি ঝরতে দিয়ে দেবো। আর যে ঘিলা কলিজা পা এগুলো পরে আমি পরিষ্কার করে তারপর ওগুলো প্যাকেট করে রেখে দিব। তো এই যে মুরগিগুলোকে আমি ধুয়ে নিচ্ছিলাম, তো এখন জাস্ট এমনি ধুয়ে নিব। আর যখন রান্না করবে তখন একটু লবণ পানিতে ভিজিয়ে রাখলে মুরগিটা আরও বেশি পরিষ্কার হয়ে যায়। তো আমি মুরগিগুলোকে একদম ক্লিন করে রেখে দিচ্ছি, মানে যা যা মুরগির ফেলতে হয় ওগুলো সবই ফেলে তারপর আমি ক্লিন করে রেখে দিব। তো এইভাবে আমি আসলে রেখে দিব। আর আম্মু ওদিকে রান্নার সব কাজগুলো গুছিয়ে নিচ্ছে, রান্নার জন্য কি আজকে কী কী রান্না করবে সেগুলোর জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিল। তো আম্মুকে আসলে মুরগি কাটতে দিইনি, কারণ আম্মুর মুরগি কাটলে আর পরবর্তীতে মুরগিটা খেতে পারে না বা কোনো কিছু খেতে পারে না, সেজন্য আম্মুকে আর মুরগি কাটতে দিইনি। আমি মুরগিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম প্যাকেট করে তারপর ফ্রিজে রেখে দিব। তো এই যে এখানে আমি প্যাকেট করে রেখে দিচ্ছি। আর যেহেতু আজকে শুক্রবার, তাই দেখা যাবে ময়লাওয়ালাও আজকে আসবে না, তো সেই জন্য ময়লাগুলো কিন্তু মুরগির যে ময়লাগুলো সেগুলো একটা প্যাকেট করে আমি এখানে ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে কাল আসলে আবার এগুলো দিয়ে দিতে পারি। তো মুরগি কাটার পর আসলে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগে গেছে, তো সেই জন্য কিছুটা সিঙ্গারা আমি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন আমি নামিয়ে কিছুটা ভেজে নিব। আর এবার বানিয়ে রাখলে আসলে হয় কি অনেক সময় মানে মাঝে মাঝে এটা ওটা খেতে ইচ্ছা করে, তখন এগুলো নামিয়ে ভেজে খাওয়া যায়। তো আমি এখানে দশটা সিঙ্গারা ভেজে নেব। আমি ভাই আর রাইসা খাবো, আম্মু আব্বু আর খাবে না। আমাদের জন্য এখানে দশটা সিঙ্গারা আমি ভেজে নেব। তো এই সিঙ্গারাগুলো কিন্তু আমি একদম বরফ অবস্থায় ভেজে নিছি। যদি এগুলো দেখা যায় যে একটু বরফটা ছাড়িয়ে নিই তাহলে একদম মানে নষ্ট হয়ে যাবে, যে আটার যে জয়েন্টটা সেটা একদম ছুটে যাবে। তো সেই জন্য কিন্তু আমি এগুলোকে একদম ফ্রোজেন অবস্থায় বরফ অবস্থায় আমি এগুলো অল্প আছে আমি ভেজে নিছি, যাতে উপরের দিকটাও ভাজা হয়, ভিতরে খুব সুন্দর মানে ঠান্ডাটা কমে গরম হয়ে যায়। তো এই তো ভাই যে আবার কিছু পেঁয়াজ কেটে নিয়ে আসে, সিঙ্গারা কিন্তু পেঁয়াজ ছাড়া আসলে খেতে ভালো লাগে না, তো সিঙ্গারাগুলো পেঁয়াজ দিয়ে খেতে বেশি মজা লাগে। তো এখন সিঙ্গারাগুলো খাবো, খাওয়ার পর দেন ঘরটর গুছিয়ে তারপর অন্যান্য সব কাজগুলো করে নিব। তো এই তো ঘরটা গুছিয়ে নিলাম, রুম টুম গুছিয়ে একদম পরিষ্কার করে তারপর চলে গেলাম রান্নার কাজে। তো আজকে রান্না করবে আম্মু পোলাও আর হচ্ছে রোস্ট। তো এখানে আমি পোলাওর জন্য চাল মেপে নিয়েছিলাম, আর এরপর চাল নিয়েছিলাম। তো ওই চালগুলো কিন্তু একদম ফ্রেশ এক চাল ছিল, খুব সুন্দর আর খুব সুগন্ধ ছিল চালগুলো। তো আমি চালগুলোকে প্রথমে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর এগুলোকে আমি পানি ঝরতে দিয়ে দিব। আর আজকের চা পোলাওটা কিন্তু রান্না করব একটু গাজর দিয়ে। তো আমি কিন্তু প্রথমে চালটা ধুয়ে, আর যেহেতু গাজরগুলো ফ্রোজেন করা, তো আমি চালটা ধুয়ে পানি ঝরিয়ে তারপর আমি গাজরটা দিয়ে দিব।
তো গাজরটা এনে কিন্তু আমি এটাও দিয়েও ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে তারপর আমি পানি ঝরতে দিয়ে দিছি। আর এদিকে কিন্তু মুরগি রোস্ট করবো, সেজন্য মুরগিগুলোকে কেটে পানি ঝরতে দিয়ে দিছি। তো প্রথমে একটু পোলাওগুলো বসিয়ে দিই। তো এই যে এখানে আমি পোলাওটা বসিয়ে দিলাম। আর প্রথমে একটু গরম মশলা দিয়ে তারপর কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে নিছি। ব্রাউন করে তারপর পোলাওর চালটা দিয়ে দিব। তো আব্বুর আসলে এই পোলাও চালগুলো খুব সুন্দর একটা পোলাও চাল। এগুলো আব্বু অফিস থেকে আসার সময় সবসময় কালীবাজার হয়ে বাজার করে নিয়ে আসে, তো সেখান থেকে পোলাও চালগুলো নিয়ে আসছিল। তো এগুলোর সেন্ট এত সুন্দর, মানে রান্না করলে এগুলোতে আর এক্সট্রা কোনো সুগন্ধি ইউজ করতে হয় না। এই তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি পোলাওর চালটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে হাই হিটে এখন ভেজে নেব। আর এখানে কিছুটা আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটাকে হাই হিটে ভাজতে থাকবো। তাহলে হয় কি যে পোলাওটা রান্না করলে খুব সুন্দর ঝরঝরা হয়। তার এদিকে কিন্তু যেহেতু মুরগিটা ভাজা হয়ে গেছে, পানি ঝরানো হয়ে গেছে সরি, তো আমি মুরগিটাতে কিন্তু হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য কিছু লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। আর এদিকে কিন্তু পোলাওটা চালটা ভাজা হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিলাম। যেহেতু আড়াই পট চাল সেজন্য আমি আড়াই কাপ পানি দিয়ে দিছি, আড়াই মগ পানি দিয়ে দিছি, আর সাথে কিছুটা আমি দুধ অ্যাড করে দিছি। আর আমি কিন্তু ভাজার সময় কিন্তু কোনো লবণ দিইনি, আমি লবণটা এখন দিব, দিয়ে আমি এটাকে টেস্ট করে টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিব। তো এদিকে কিন্তু পোলাওতে লবণ দেওয়া হয়ে গেছে। লবণ দেওয়ার পর এখন এটাকে ভালোভাবে মিক্স করে এটাকে বলক আসার আগ পর্যন্ত আমি ওয়েট করব। তো এদিকে কিন্তু আমি এই যে মুরগিগুলোকে মেখে নিচ্ছি, যেহেতু রোস্ট করবো। আর এগুলো ছিল ব্রয়লার মুরগি, ফ্রিজে অর্ধেক ব্রয়লার ছিল, তো সেটা দিয়ে আজকে রোস্টটা রান্না করে নেব। তো এখন আমি এগুলোকে মেখে একদম মেখে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি কড়াইয়ে গরম তেল বসিয়ে দিয়েছি। তো এখন মুরগিগুলো কিন্তু ভেজে নেব। আর যেহেতু ব্রয়লার, এগুলোকে আমি একটু ডিপ ফ্রাই করেই ভেজে নেব, যাতে খাওয়ার সময় হাড় থেকে আর রক্ত না বের হয়। কেননা ব্রয়লারগুলো কিন্তু হাফ মানে ভাজি করলে, হাফ ফ্রাই করে রোস্ট করলে দেখা যায় যে প্রায় সময় ওটা থেকে রক্ত বের হয়। তো এই জিনিসটা কিন্তু খুবই খারাপ লাগে দেখতে। তো এই তো রোস্টের জন্য মুরগিগুলোকে ভেজে নিচ্ছি। আর মুরগিগুলো ভাজার সময় এত সুন্দর একটা গ্রান আসতেছিল, মুরগি চিকেন ফ্রাই করলে এমনিতেই গ্রানটা খুব সুন্দর আসে। তা আমি একটা পিস একটু বেশি ফ্রাই করে নিচ্ছি, এটা রাইসাকে খেতে দিব। ওর আসলে শরীর ভালো না, তো ওর জন্য রেখে মানে এটা একটু বেশি ডিপ ফ্রাই করে দিচ্ছিলাম। তো এখন আমি এখানে সব বাকি যে মুরগিগুলো ছিল সেগুলো ফ্রাই করে নিলাম। তো এখন রোস্টটা রান্না করব, রোস্টটা আম্মু রান্না করবে। তো এখানে পেঁয়াজ কিছুটা দিয়ে দিল বেরেস্তা করার জন্য। তো বেরেস্তা হওয়ার পর যে মশলাটা ছিল সেই মশলাটা এখানে দিয়ে দিছে। এখানে ছিল পেঁয়াজ বাটা, বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপর ছিল জয়ফল জয়ত্রী, আর ছিল গোলমরিচ, শাহি জিরা, এগুলো দিয়ে আম্মু এখানে বেটে নিছে। আর হ্যাঁ, সাথে কিছু কিশমিশ ছিল, এগুলো দিয়ে ব্লেন্ড করে তারপর এখানে দিয়ে দিছে। তারপর এখানে কিছুটা আদা রসুন বাটাও দিয়ে দিয়েছিল, লাল মরিচের গুঁড়া ছিল, জিরার গুঁড়া ছিল, ধনিয়ার গুঁড়া ছিল, আর সামান্য কিছুটা চিনি ছিল। তো সব কিছু দিয়েই কিন্তু আম্মু এখানে মশলাটা আগে রেডি করে রাখছিল। তারপর ওগুলো দিয়ে কষানোর পর মুরগিটা দিয়ে দিছে। দেওয়ার পর এখন মুরগিটাকে অল্প কিছুটা সময় সিদ্ধ করে এখন আম্মু লেবুর রস আর সামান্য একটু কেওড়া জল দিয়ে মুরগিটাকে রান্না করে নিছে। তো এই তো রোস্ট রান্না কিন্তু হয়ে গেছে। এখন এই যে পোলাও আর রোস্ট রান্না হয়ে গেছে, এগুলো এখন খাবারের জন্য সার্ভ করবে। আর যেহেতু শুক্রবার সবাই নামাজ পড়ে চলে আসছে, এখন সবাই মিলে একসাথে খেতে বসবো। তো পোলাওটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। তো আম্মু কিন্তু সবাইকে সার্ভ করে দিচ্ছিলো। আর এটা ছিল আমার প্লেট। আর যেহেতু রাইসা অসুস্থ, তাই আমি আর রাইসা আজকে এক প্লেটে খেতে বসবো। তো এই জন্য আমার প্লেটে আমি আর রাইসার জন্য খাবার নিয়ে নিলাম। তো এই যে এখানে আমার রাইসার জন্য দুজনের জন্য দুইটা চিকেনের পিস নিয়ে নিছি। তো এখন লেবু চিপে একটু খাবো আর রাইসাকেও খাইয়ে দিব, দুজন মিলে একসাথে খেয়ে নেব। তো আজকের রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, রোস্টটা অনেক মজা হয়েছে। আমার আম্মুর হাতে রোস্ট অলওয়েজ মজাই হয়। তারপর পোলাওটাও ভালো লাগছে। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।